কে আছো এখানে আসো।
শিবানী বিহান,
তোমার পিছলা আমার বিয়ান হবে না।
শিবানী বিহান, তুমি যেখানেই থাকো তোমার বিহা দিব, তাড়াতাড়ি আসো।
ব্রাহ্মণ মশাই
গুরুমন্ত্র গুরুমন্ত্র জপ করলাম, ফুলটা দাও ওখানে দাও। বলো ইয়া গচ্ছ, ইয়া গচ্ছ, ইয়া গচ্ছ। তোমরা সব বসে বসে কি করছো?
বিয়া দেখছে,
বিয়ে দেখতে এসছে, বিয়ে দেখছে।
বিয়ে দেখছে?
হ্যাঁ ব্রাহ্মণ মশাই।
হ্যাঁ ঠিক আছে, ভালো। এবার হবে হস্তবন্ধন। দেখি মা, তারপরে তো তোমাদের মন্ত্রটা দিয়ে দিই, তারপর হস্তবন্ধন করি নাকি?
আরে এটা তোর বিয়ান।
এত খিচ্চা হয়ে আছে।
কই রে তোর শাশুড়ি কই গে?
এটাও বিহান, সবই আমারই বিহান।
না ওখানে ছিল তো, ঝোঁকা ঝোঁকা রাখা হয়নি, সব বসে গেছে আগে।
ঠিক বলে নামটা।
মা
মা বেহুলা, তুই বলো খাবো দাবো মোটা হবো, শ্বশুরের ঘর যাবো, শ্বশুরের অন্ন ধ্বংস করবো, এই নমো।
শ্বশুরের অন্ন ধ্বংস করতে যাবে?
আরে বাবা, সংস্কৃত মন্ত্র এগুলা।
সংস্কৃত সংস্কৃত
হ্যাঁ, সংস্কৃত সংস্কৃত, হ্যাঁ সংস্কৃত। মূর্খ মানুষ। আবার বলো খাবো দাবো মোটা হবো, শ্বশুরের ঘর যাবো, শ্বশুরের অন্ন ধ্বংস করবো, এই নমো।
নম।
তাই নমো। বাবা লক্ষিন্দর, হ্যাঁ তোমাকে দেখছি না বাবা। হ্যাঁ তুমি বলো মদ খাবো, গাঁজা খাবো, হিরোইন খাবো, রাত্রে এসে বউকে পিটাবোই নমো।
মদ গাঁজা খায় বোকা মারবে?
সংস্কৃত।
তো বোকা মারবে
আরে ওটা মন্ত্র, উচ্চারণ, উচ্চারণ, সংস্কৃত ভাষা,
কই রে শালা শিবানি রে,
মানে সত্যি হবে না।
এটা মন্ত্র, মন্ত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কই কে জানি
ঘটে দিলে বাবা প্রণাম করো, বল ওম বিষ্ণু ন বিষ্ণু তৎ বিষ্ণু শ্রী বিষ্ণু নমঃ।
ডাকো যাও, ডাকো যাও, মাকে ডাকতো লাগবে
প্রণাম করে নাও ভক্তি ভরে। হ্যাঁ, কন্যাশ্রীর টাকা পেয়েছো?
না না না, বয়স হয়নি।
বয়স হয়নি, দিবে বলেছি আমি।
লাগবে
এবার হবে হস্তবন্ধন, দেখি কুচ দেখি মা।
বাঁধো বাঁধো।
ছুরি পাগলা আছে ভাই,
যে শুনেছো আসছে,
আমি তোমার হাত চাইছি।
বসে আছে তো টুললি ওখানটায়।
ও
কি
আসছে
মন্ত্র বলছি, ও এতে হস্তা হস্তি কুস্তা কুস্তি জোর জবস্তি আখিলাবাস ঝাড়বাস গিটবাস ভূত পেতেই নম।
এই ঠাকুর এদিকে শোনো, আখিরা বাঁশ ঝাড় বাঁশ ভূত প্যাট, এটা বাঁশ কোথা থেকে দিচ্ছে?
কি হলো?
এটা করে বেহুলাকে বাঁশ দিয়ে দিচ্ছে।
আরে বাবা, আমি বেহুলাকে বাস কেন দেবো আর লক্ষ্মীধরকে কেন বাস দেবো? ব্যাপারটা হলো শুনো, ব্যাপার হলো ছেলে মেয়েটার কি বয়স হয়েছে?
আছে না?
না।
বয়স হয়নি। এখন যদি বাই চান্স যদি গাজল থানা থেকে পুলিশের গাড়ি ঢুকে,
বা ভেতরে ঢুকতে বলো,
হ্যাঁ,
এখানে যতটি লোক বিয়া খেতে এসছে একটা থাকবে?
ভেতরে ঢুকতে বলো।
না, সব বাড়ি চলে যাবে,
পালাই যাবে।
আমা ঢুকো।
থাকবে কে? ঠাকুর আর মেয়ে আর ছেলে। মেয়ের বাবাও তো নাই,
আমি জানতে ঠাকুর করে হাসিয়ে দিবে।
মেয়ের বাবা তো এই জন্য এদেরকে সাক্ষী রেখে
ওই জন্য সাক্ষী।
এখানে বসে যাও না, ঢুকে না কেন?
বিয়ে দিচ্ছি। তোমার লেখা নাই রে, আমরা যেতে চাই।
ঘুমিয়ে গেছিল। বিয়া না নাক ঘুম পাচ্ছে, কেমন বিয়ান রে?
ওই বিহান, ও বিহান, আসো তোমার বিয়া।
এই যে এটা বিয়ান
না না, হ্যাঁ তুমিও বিয়াতে বসো, তোমার বিয়া কেন দিব? আচ্ছা
আমার সঙ্গে দিব
এবার এবার হস্তবন্ধন হবে, হস্তবন্ধন। আমি করে নিতাম, কোনো ব্যাপার ছিল না। দেখি মুখটা দেখি, লজ্জা পাচ্ছে কেন?
তো লজ্জা পাবে না? লজ্জা লজ্জা
ঠাকুর যে খেয়েছে উঠতে পারে না, ধরে উঠাইতে হইবে।
মন্ত্র পড়ছি কিন্তু, হ্যাঁ
রাজার বাড়ির খাওয়া তো।
হ্যাঁ হ্যাঁ,
রাজার বাড়ি খাওয়া বস্তা ভরে মুড়ি খেয়ে দিয়েছে।
ঠাকুর তো মনে হচ্ছে ডাইনা করছে। ঠাকুর অমন করে কে? ঠাকুর নিশ্চয় ঠাকুর ডাইনা করছে।
দিদা লাঠি জাতি
বললাম না যে মন্ত্র পড়ছি।
তুমি তো ডাইনা করছো,
আরে বইটা দিয়ে ওদের মধ্যে প্রেম জাগাচ্ছি।
প্রেম জাগাচ্ছ, আমি কি করে জানবো?
ওদের এখন মানে দুজনের হাত এক জায়গায় রেখেছি তো আকর্ষণ দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে, টুরু লাভ।
টপা টপ।
ঠাকুর আসনটাও হটে দিচ্ছে।
তুমি বাবু, হ্যাঁ উঠো, উঠো, উঠে এবার এটা খুলো, আর এখানে তুমি দু হাজার এক টাকা দক্ষিণা দাও। না ওই গল্প করলে হবে না বিহাই,
এই এখন আমার তোমার এই যে
একটা পোল্ট্রি দিয়ে দিবে বলছে।
না পোল্ট্রির কোনো গল্প না, আমি পোল্ট্রি খাই না, নিরামিষ খাই, আর ভুটিটাই খাই শুধু, পোল্ট্রি খাই না, পোল্ট্রি খায় না, পা খায়, পা পা।
পশম দেখেই তো আমাকে পছন্দ হয়ে যায়। এই যে ওই ঠিকানা একশো এক টাকা জমাই দিব না, নাই তার
কত দিচ্ছ? পালাই বিয়ে করেছো হিসাব করে সুদে আসলে একেবারে।
যে যাবে ওই দেখ দেখ কিয়া
ভাই পালায় বিয়া করেনি।
অনুষ্ঠান করে করছিলা?
কিয়া
হ্যাঁ আমি ছিলাম যে।
কতটি লোক খাওয়াইছিলা? দেড়শো?
আচ্ছা পয়সা বাইর করছে কে?
না আমি বেশি চাইনি বাবু, দু হাজার এক টাকা চাইছি। দেড়শোটা?
কে
বোন বেটা বড় বড়
বড় পিসি ছেলে না কোলা
যারা দাঁড়িয়ে থেকে ভাবছো ভাত খাবো খাবো, তারা চিন্তা করো না, ভাত দিব না। এটা কি বাবা, এটা তো অন্যায়, এই কাজ করো না, ভুল কাজ এগুলো।
এই আশীর্বাদ করো বাবা থাকি সুখী। যায় মাগো যায় আমি পরির ঘরে, এই আশীর্বাদ করো বাবা থাকি সুখে।